বাজার থেকে একটু দুধ আর ফল নিয়ে আসবা? আবিরের ঠান্ডা কিছুটা ভালো হলেও এখনও দুর্বল।
আরে হাসিনা, এসব বিলাসিতা এখন দরকার নেই। বাজারে দাম কেমন বেড়েছে জানো?
দাম যতই হোক, সন্তানের অসুস্থতার সময় একটু খরচ করলে ক্ষতি কি?
ও রফিক ভাই, বাড়িতে আছেন নাকি? বলেছিলাম ডালগুলো একটু কেটে দিও, যেন ছাদের উপর না পড়ে।
আমার গাছের ছায়া তোমার বাড়িতে পড়লে কি আমার দোষ?
ভাই, আমি তো শুধু বলেছিলাম ডালগুলো একটু কেটে দিও, যেন ছাদের ওপর না পড়ে।
না, আমি কিছু কাটব না। আমার গাছ, আমার ইচ্ছা, তোমার যা ইচ্ছা করো।
আরে ভাই, শান্ত হন সবাই। আমরা সবাই মুসলমান, ঝগড়া আমাদের মানায় না।
আল্লাহ হিদায়াত দিন সবাইকে।
এই বলে ওইখান থেকে মাহমুদ চাচা চলে যায়।
আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর পথে দান করে আল্লাহ তাদের ভালোবাসেন। সূরা বাকারা 276।
মা, তাহলে বাবা কেন কাউকে কিছু দেয় না?
বাবা ভালো মানুষ, কিন্তু মাঝে মাঝে ভুল বোঝে। আমরা দোয়া করব যেন আল্লাহ তার মন নরম করে দেন।
আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়া আলাইকুমুসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
শুনেছি আপনি বাজারে এক বৃদ্ধকে সাহায্য না করে ফিরিয়ে দিয়েছেন।
হ্যাঁ, ওরা সবাই ভিক্ষুক। আমি কষ্ট করে টাকা উপার্জন করি।
ভাই, মনে রাখবেন, দান করলে টাকা কমে না, বরং বরকত বাড়ে।
এই কথা শুনে রফিক চুপচাপ ভাবতে থাকে, সত্যিই কি আমি ভুল করছি? বিকেল, রফিক দেখে মাহমুদ চাচা গরিবদের খাবার দিচ্ছেন।
চাচা, আপনি এত খরচ করেন, টাকা ফোরায় না।
ভাই, আমি আল্লাহর ওপর ভরসা রাখি। যত দেই ততই বরকত আসে। আমার ছেলেমেয়েরা শান্তিতে আছে, ঘরে সুখ আছে।
রফিক চোখ ভিজে যায়। আমি বুঝতে পারিনি এতদিন।
হাসিনা, কালকে বাজার থেকে কিছু খাবার কিনে আনো। আমি চাই আজ রাতে গরিবদের কিছু খাওয়াতে।
আলহামদুলিল্লাহ, তুমি ঠিক পথেই আছো রফিক।
বাবা, আমি গরিবদের খাবার দিতে যাব।
<laughs> আজ মনে শান্তি লাগছে।
এই শান্তি আসল সম্পদ ভাই।
আল্লাহ তোমাদের ঘরে বরকত দান করুন।
পারিবারিক ঝগড়া, কৃপণতা ও রাগ আমাদের জীবনে অশান্তি আনে। কিন্তু দান, ক্ষমা ও আল্লাহর সন্তুষ্টির জন্য ভালো কাজ করলে ঘরে ফিরে আসে শান্তি ও বরকত। দান করলে সম্পদ কমে না, বরং আল্লাহ তাতে বরকত দেন। সহিহ মুসলিম। কৃপণতা আল্লাহর কাছে অপছন্দনীয়। পরিবারে শান্তি আনতে ক্ষমা ও ধৈর্য প্রয়োজন। দান করলে সম্পদ নয়, বরকত বাড়ে। প্রতিবেশীর সঙ্গে ঝগড়া না করে ভালো আচরণ করাই ইসলামের শিক্ষা।